হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমি ভালো আছি। তাই আবারও আপনাদেরকে একটি নতুন ড্রাগস নিয়ে হাজির হয়েছি। যে সিরাপটি আজকে কথা বলবো তার নাম হলো অ্যালকোলি। alkuli syrup একটি হামদর্দ কোম্পানি বাংলাদেশে বাজারজাত করছেন, যেটা খুবই ন্যাচারাল একটি প্রোডাক্ট। তো থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলছি। হ্যাঁ দোস্ত, তো কথা বলবো যাদেরকে অতিরিক্ত প্রস্রাবে জ্বালা পড়া, তলপেট জাতীয় ব্যথা অথবা প্রস্রাব হতে হতে থেমে যাচ্ছে, ভালোভাবে ক্লিয়ার হচ্ছে না, পানি শূন্যতা দেখা দিয়েছে, সেসব ক্ষেত্রে প্রস্রাব শরীর গরম হয়ে প্রস্রাব জ্বালা পোড়া হচ্ছে, প্রস্রাবে নানান ধরনের ইনফেকশন হয়েছে, সেই সব ক্ষেত্রে বিশেষ মাথায় রেখে alkuli syrup বাংলাদেশে বাজারজাত করছেন হামদর্দ কোম্পানি, যেটা মূলত একটি অর্গানিক প্রোডাক্ট, যেটা হলো কাশুনি ফুল, খরমুজার বীজ, মৌরি ফুল, মৌরি কাশুনি বীজ অথবা গত্থুর কাটা এবং আরও অনেক ফুল ফলের সমন্বয়ে তৈরি এই মেডিসিনটি খুবই কার্যকরিতা একটি মেডিসিন, বিশেষ করে প্রস্রাব জ্বালা পড়ার ক্ষেত্রে। তো যাদের অতিরিক্ত প্রস্রাবে জ্বালা পড়া আছে, কোনোভাবে কাজ হচ্ছে না, তলপেট ধরে ব্যথা করছে, প্রস্রাব জ্বলন হচ্ছে, একটু একটু হয়ে থেমে যাচ্ছে অথবা ভালোভাবে হচ্ছে না, সেসব ক্ষেত্রে আপনি এই alkuli সিরাপটি যে কোনো ফার্মাসিতে বাংলাদেশে আপনি পেয়ে যাবেন মাত্র ৭৫ টাকার বিনিময়ে। এটি সেবন বিধিও বলে দেব। প্রাপ্তবয়স্করা 2 থেকে 4 চা চামচ দৈনিক 2 থেকে 4 বার খেতে পারবে, আর অপ্রাপ্তবয়স্করা 1 থেকে 2 চা চামচ দৈনিক 2 থেকে 4 বার খেতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much video দেখার জন্য। আরও এমন এমন নতুন মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি টাচ করে রাখবেন, যাতে নতুন নতুন মেডিসিন রিলেটেড ভিডিও আপনি সহজে পেয়ে যান। So thank you so much video দেখার জন্য।